তো হ্যালো ফ্রেন্ড, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি আমার মামার বাড়ি। তো এটা হচ্ছে আমার মায়ের মাসিতো ভাইয়ের বাড়ি। তো চলো তোমাদেরকে একটু দেখাই আমার মামার বাড়িটা ঘুরিয়ে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ফুল রয়েছে। এই জবা ফুলগুলো কিন্তু কয়েকটা কালারের রয়েছে। হ্যাঁ, তো মামার বাড়িটা কিন্তু আশেপাশে অনেকটা জায়গা ফাঁকা, আশেপাশে কোনো বাড়ি নেই। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো দেখো এখানে শুনু আর আমার দিদির ছেলে, ওরা দুজন এখানে খেলছে। তো চলো এখন ভেতরের দিকে যাওয়া যাক। তো এটা কিন্তু হচ্ছে বাড়ির মেন গেট। তো মেন গেট দিয়ে ঢুকে এখানে একটা ছোটো একটা বারান্দা আছে। তো দেখো বারান্দায় এসেই দুটো দরজা, আর এদিকে দেখো আর একটা দরজা আছে। তো এদিকে হচ্ছে কুয়ো, এদিকে কুয়ো বা যাওয়া যায়, আর এদিকে হচ্ছে রান্নাঘর। তো চলো ভেতরে যাওয়া যাক। তো দেখো এটা কিন্তু হচ্ছে বাড়ির ভেতরের দিক। তো এখানে আর একটা বারান্দা আছে, আর দেখো ছোট্ট একটি উঠান আছে। তো এদিকে ঠাকুর মঞ্চ আছে। আর দেখো এদিকে মামি বসে বসে গল্প করছে। মামি আমাকে বলছো যে ব্লগ করছো নাকি, তাই বললাম যে হ্যাঁ। আবার বাড়ির সামনে চলে আসলাম। তো দেখো এখানে কত সুন্দর করে ফুল ফুটে রয়েছে। তো বাড়ি আসার জন্য খুবই তাড়া দিচ্ছিল, তো কেন জানি মনে হলো যে একটু ভিডিও করে নেই, তো সেই জন্যই। তো দেখো চারিপাশটা ওই যে দেখা যাচ্ছে, ওটা হচ্ছে আমার মামা বাড়ি। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা। তোমরা সবাই ভালো থেকো।